বিসিক উদ্যোক্তা মেলা 2025 অনুষ্ঠিত হয়েছিল ব্লেস পার্কে। তো আজকে থাকছে সেই ব্লগটি। আমরা চলে গিয়েছিলাম বরিশালের ব্লেস পার্কে বিসিক উদ্যোক্তা মেলায়। তো এটি হচ্ছে আমাদের ফেসবুকের প্রথম ব্লগ। সবাই আমাদের পাশে থাকবেন, তাহলে এরকমের আরও নানান ধরনের ব্লগ দেখতে পাবেন। তো এখানে ছিল বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম প্লাস বাচ্চাদের খেলনা, ক্লে। আমরা এগুলো দেখছিলাম। আমরা একটু দুপুর টাইমে গেছিলাম, তাই বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। সবগুলো দোকান আসলে বিকালের দিকেই খোলা হয়। তো এখানে আমরা সব কিছু দেখছিলাম। এখানে ছিল নানা ধরনের রাইড, বাচ্চা প্লাস বড় সবারই ছিল, নাগরদোলা, নৌকা প্লাস আরও অনেক ধরনের রাইড ছিল। এগুলো আসলে দুপুর টাইমে বন্ধ থাকে, বিকালের দিকে শুরু হয় যখন অনেক লোকজন হয়। এখানে ছিল বাচ্চাদের সুন্দর সুন্দর পুতুল, এগুলো প্রাইস ছিল 150 টাকা করে, তবে বার্গেনিং করলে আর একটু কমে রাখা যাবে। তো এখানে আরও নানান ধরনের খেলনা ছিল, আমরা সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। ছিল নানা ধরনের পাপোশ প্লাস কুশন কভার, আরও অনেক কিছু। এখানেও বাচ্চাদের অনেক পুতুল ছিল, আমি সেগুলোই দেখছিলাম বাবুকে কোলে নিয়ে। এই যেখানে নানান ধরনের কুশন কভার ছিল, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এই বুটিক হাউসটায় 3 পিস প্লাস বাচ্চাদের ড্রেস, শাড়ি, আরও অনেক কিছুই ছিল, শাল। মেলায় আসলে আপনাদেরকে সব কিছু খুঁজে খুঁজে বেছে বেছে নিতে হবে। এই জুয়েলারি শপটাই ছিল নানান ধরনের পার্লের জুয়েলারি, তবে ওনাদের বিহেভিয়ারটা খুব একটা ভালো ছিল না। মেলায় আসতে হলে অবশ্যই নিজের বিহেভিয়ারটা ঠিক করে তারপরে আসতে হবে। এই যেখানে বিভিন্ন ধরনের পার্লের জুয়েলারি ছিল, জুয়েলারিগুলো বেশ ভালো লেগেছে। ছিল চুড়ি, কানের দুল, এখানে ফিঙ্গারিং ছিল অনেক ধরনের সুন্দর সুন্দর, ছেলেদের প্লাস মেয়েদের সবার। এই সুন্দর সুন্দর কানের টপ ছিল, প্লাস ব্রেসলেট, বাচ্চাদের খেলনা। এই সবটাই ছিল অনেকটা মজাদার একটা শপ বলতে গেলে, কারণ এখানে ছিল নানান ধরনের আচার বিভিন্ন টেস্টের। আর এই শপটাতে ছিল সব কসমেটিক্স আইটেম। এখানে ছিল বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার কসমেটিক্স আইটেম প্লাস খেলনা। এই আইটেমগুলো অনেক সুন্দর ছিল। এখানে ছিল চুড়ি প্লাস ব্রেসলেট, রিং এবং ঝুমকো। এখানে নানান রেঞ্জের ঝুমকো ছিল, একদম ছোট থেকে বড় সাইজের ঝুমকোগুলোও ছিল এবং অনেক লো প্রাইস থেকে হাই রেঞ্জেরও ঝুমকো ছিল। ঝুমকোগুলো অনেক সুন্দর ছিল।
দুপুর টাইম ছিল তাই লোক অনেকটা কম ছিল, এই জন্য সুন্দরভাবে দেখতে পেরেছি। এই শপটা অনেকটা ইন্টারেস্টিং ছিল, এখানের জিনিসগুলো অনেক ইন্টারেস্টিং। সব কিছুই বাঁশের কঞ্চি দিয়ে তৈরি এবং পাটের সুতো দিয়ে তৈরি। এখানে সব কিছুই বাঁশের কঞ্চি তৈরি। এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এই বাস্কেটটা হচ্ছে পাটের সুতোর তৈরি বাস্কেট। এটাতে আপনারা গাছ লাগাতে পারবেন, চাইলে ডেকোরেশনের জন্যও রাখতে পারেন। এই যে এটা ছিল কৃষকের টুপি, যেটা দেখা যায়। তো দুপুর হয়ে গেছিল, তাই আমরা খাবার খেতে চলে এসেছি হট প্লেট রেস্টুরেন্টে। বেলস পার্ক থেকে এটা অনেকটাই কাছে, তো আমরা চিন্তা করলাম যে এখান থেকেই দুপুরের লাঞ্চটা করে নেই। এই যে আমরা এখানে বসে পড়েছি এবং দুপুরে কাচ্চি ছিল না, তাই আমরা মোরগ পোলাও অর্ডার দিয়ে দিয়েছি। আমাদের চ্যানেলটার পাশেই থাকবেন এবং ফলো করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।